মুসা আলাইহিস ইসলামের মা দরজার সামনে বসে আছেন, তাকায়া দেখেন মাথায় সাদা পাগড়ি, মুখে সাদা দাড়ি, সাদা একটা পাঞ্জাবি পরা, ফেরেশতার মতো একটা ভদ্র মানুষ।
মুসা আলাইহিস ইসলামের মা দরজার সামনে বসে আছেন, তাকায়া দেখেন মাথায় সাদা পাগড়ি, মুখে সাদা দাড়ি, সাদা একটা পাঞ্জাবি পরা, ফেরেশতার মতো একটা ভদ্র মানুষ।
মুসা আলাইহিস ইসলামের মায়ের ঘরের উঠানের সামনে হাঁটা যাওয়া করে।
মুসা আলাইহিস ইসলামের মায়ের ঘরের উঠানের সামনে হাঁটা যাওয়া করে, পিছন দিকে দেখা যায় একটা বস্তাও লটকায় রাখছে।
পিছন দিকে দেখা যায় একটা বস্তাও লটকায় রাখছে। তিনি বললেন, বাবা তুমি এখানে দৌড়াদৌড়ি করো কেন, কি সমস্যা?
তিনি বললেন, বাবা তুমি এখানে দৌড়াদৌড়ি করো, কি সমস্যা?
কয়, আমি মিস্ত্রি।
আমি মিস্ত্রি।
কয়, তুমি কিসের মিস্ত্রি? কয়, আমি কাঠ মিস্ত্রি।
তুমি কিসের মিস্ত্রি? আমি কাঠ মিস্ত্রি।
করে বাবা, আমি কাঠ মিস্ত্রি খুঁজতেছি, আর এদিকে এখানে ঘুরায়।
ওরে বাবা, খুঁজতেছি এখানে ঘুরায়।
আমার বন্ধুগণ, মুসা আলাইহিস ইসলামের মা চিন্তা করলেন কি করবেন।
মুসা আলাইহিস ইসলামের মা চিন্তা করলেন কি করবেন?
এমন সময় ফেরাউন বাহিনী আস্তে আস্তে তাদের বাড়িতে ঢুকে গেল।
এমন সময় ফেরাউন বাহিনী আস্তে আস্তে তাদের বাড়িতে ঢুকে গেল।
মুসা আলাইহিস ইসলামের মা চিন্তা করলেন, কোনোভাবেই যেহেতু বাচ্চাকে বাঁচাতে পারবো না, আমার চোখের সামনে ফেরাউন আমার বাচ্চাকে দুই টুকরা করবে, সহ্য হবে না।
মুসা আলাইহিস ইসলামের মা চিন্তা করলেন, কোনোভাবেই যেহেতু বাচ্চাকে বাঁচাতে পারবো না, আমার চোখের সামনে ফেরাউন আমার বাচ্চাকে দুই টুকরা করবে, সহ্য হবে না।
এই চিন্তা করে তিনি বললেন, আমি ফেরাউন বাহিনীকে বোঝাতে দিব না, আমার বাচ্চাটাকে ঘরের চুলায় যে চুলায় রান্না করা হয় ওই চুলার মধ্যে ছেড়ে দিলাম।
এই চিন্তা করে তিনি বললেন, আমি ফেরাউন বাহিনীকে বুঝাতে দিব না, আমার বাচ্চাটাকে ঘরের চুলায় যে চুলায় রান্না করা হয় ওই চুলার মধ্যে ছেড়ে দিলাম।
আল্লাহ যেহেতু আমার বাচ্চাকে দিয়েছেন, আর আল্লাহ আমাকে স্বপ্নে বলেছেন মুসার মারে, এই বাচ্চা দুনিয়ার সাধারণ বাচ্চা না, এটাকে আমি আল্লাহ দুনিয়ায় আমার কর্মী বানাইতেছি, নেতা বানাবো।
আল্লাহ যেহেতু আমার বাচ্চাকে দিয়েছে, আর আল্লাহ আমাকে স্বপ্নে বলেছেন, মুসার মারে, এই বাচ্চা দুনিয়ার সাধারণ বাচ্চা না, এটাকে আমি আল্লাহ দুনিয়ায় আমার কর্মী বানাইতেছি, নেতা বানাবো।
কিছুদিন পরে যেই ফেরাউন কচু কাটা করে তারে থাপ্পড় দেওয়া।
কিছুদিন পরে যেই ফেরাউন কচুকাটা করে তারে থাপ্পড় দেওয়া।
কথা কন না কেন? মুসা আলাইহিস ইসলামের মা
মুসা আলাইহিস ইসলামের মা
মুসা আলাইহিস ইসলামকে চুলার মধ্যে ছেড়ে দিলেন।
মুসা আলাইহিস ইসলামকে চুলার মধ্যে ছেড়ে দিলেন।
দাউ দাউ করে আগুন জ্বলতেছে।
দাউ দাউ করে আগুন জ্বলতেছে।
চুলার ভিতরে যখন ছেড়ে দিলেন মুসা আলাইহিস ইসলামকে, কিছুক্ষণ পরে ঢুকে গেল ফেরাউন বাহিনী।
চুলার ভিতরে যখন ছেড়ে দিলেন মুসা আলাইহিস ইসলামকে, কিছুক্ষণ পরে ঢুকে গেল ফেরাউন বাহিনী।
ফেরাউন বাহিনী এসে বলতেছে, ও মহিলা, তোমার ঘরে কি কোনো বাচ্চা আছে?
ফেরাউন বাহিনী এসে বলতেছে, ও মহিলা, তোমার ঘরে কি কোনো বাচ্চা আছে?
মুসা আলাইহিস ইসলামের মা তো পয়গাম্বরের মা, মিথ্যা বলতে পারবেন না।
মুসা আলাইহিস ইসলামের মা তো পয়গম্বরের মা, মিথ্যা বলতে পারবেন না।
তিনি যদি বলেন আমার ঘরে বাচ্চা আছে তাইলে তো মাইরা ফেলাবে, আর তিনি যদি বলেন বাচ্চা নাই তাইলে তো মিথ্যা হয়ে যাবে।
তিনি যদি বলেন আমার ঘরে বাচ্চা আছে তাইলে তো মাইরা ফেলাবে, আর তিনি যদি বলেন বাচ্চা নাই তাইলে তো মিথ্যা হয়ে যাবে।
তিনিও বললেন, আমি কেন বলবো আছে না নাই, তোমরা দেখো না কেন?
তিনিও বললেন, আমি কেন বলবো আছে না নাই, তোমরা দেখো না কেন?
তোমরা পুরা ঘর তালাশ করো, আসছো যখন দেখো কোনো বাচ্চা আসেনি।
তোমরা পুরো তালাশ করো, আসছো যখন দেখো কোন বাচ্চা আসেনি।
ফেরাউনের বাহিনী ঘরে ঢুকেছে, গোটা ঘর তালাশ করে
ফেরাউনের বাহিনী ঘরে ঢুকেছে, গোটা ঘর তালাশ করে,
ঘরের কোথাও বাচ্চা নাই।
ঘরের কোথাও বাচ্চা নাই।
তাকায় দেখে চুলার ভিতরে আগুন জ্বলে।
তাকায় দেখে চুলার ভিতরে আগুন জ্বলে।
যাওয়ার সময় মুসার মারে বলতেছে, ও মহিলা, ঘরের কোথাও বাচ্চা পাইলাম না, তুমি রান্না করার জন্য মনে হয় চুলায় কি দিছিলে, আগুন দাউ দাউ করে জ্বলে, একটু দেখো যাও, আমরা গেলাম।
যাওয়ার সময় মুসার মারে বলতেছে, ও মহিলা, ঘরের কোথাও বাচ্চা পাইলাম না, তুমি রান্না করার জন্য মনে হয় চুলায় কি দিছিল, আগুন দাউ দাউ করে জ্বলে, একটু দেখো যাও, আমরা গেলাম।
আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন না।
তারা নিজে বইলা যায় যে আপনি চুলায় মনে হয় কি রাখছিলেন, আগুন বেশি হয়ে গেছে, একটুকে কমাইয়া দেন, আমরা খুঁজে বাচ্চারে পাই নাই।
তারা নিজে বইলা যায় যে আপনি চুলায় মনে হয় কি রাখছিলেন, আগুন বেশি হয়ে গেছে, একটুকে কমাইয়া দেন, আমরা খুঁজে বাচ্চারে পাইনি।
সবাই চলে গেল।
সবাই চলে গেল।
মুসার মা চিন্তা করলেন, আমার বাচ্চা জ্বলে পুড়ে শেষ।
মুসার মা চিন্তা করলেন, আমার বাচ্চা জ্বলে পুড়ে শেষ।
দেখেন দূর থেকে তাকায়া দেখেন ধাউ ধাউ করে আগুন জ্বলে।
দেখেন দূর থেকে তাকায়া দেখেন ধাউ ধাউ করে আগুন জ্বলে।
কলিজা ছেড়া চিৎকার করে চুলার কাছে গেলেন, গিয়ে দেখেন হযরতে মুসা কালিমুল্লাহ দাউ দাউ করা জ্বলা অগ্নির মধ্যখানে বসে বসে জান্নাতের ফল নিয়ে খেলা করে।
কলিজা ছেড়া চিৎকার করে চুলার কাছে গেলেন, গিয়ে দেখেন হযরতে মুসা কালিমুল্লাহ দাউ দাউ করা জ্বলা অগ্নির মধ্যখানে বসে বসে জান্নাতের ফল নিয়ে খেলা করে।
আল্লাহু আকবার। কে করেছে?
কে করেছে?
কে করেছে?
কে করেছে?
আল্লাহ। আল্লাহ বাঁচায় দিলেন।
আল্লাহ বাঁচায় দিলেন।
এবার মুসার মা চিন্তা করলেন,
এবার মুসার মা চিন্তা করলেন,
বাচ্চাটাকে তো আবার দুই দিন পরে ফেরাউন বাহিনী আসবে, কি করি?
বাচ্চাটাকে তো আবার দুই দিন পরে ফেরাউন বাহিনী আসবে, কি করি?
স্বপ্নে তো আল্লাহ আমাকে বলেছিলেন বিপদ হলে বাচ্চাটাকে সিন্ধুকে ঢুকাইয়া নদীতে ছেড়া দেওয়ার জন্য।
স্বপ্নে তো আল্লাহ আমাকে বলেছিলেন বিপদ হলে বাচ্চাটাকে সিন্ধুকে ঢুকাইয়া নদীতে ছেড়া দেওয়ার জন্য।
কে জানি আমার এগুলা স্বপ্নে বলে, আমি তো বুঝি না।
কে জানি আমার এগুলা স্বপ্নে বলে, আমি তো বুঝি না।
এখন আমি সিন্ধুক বানাবো কোথায়, মিস্ত্রি পাবো কোথায়?
এখন আমি সিন্ধুক বানাবো কোথায়, মিস্ত্রি পাবো কোথায়?
কথা বুঝেননি?
কথা বুঝেননি?
সিন্ধুক বানাবার জন্য তোড়জোড় শুরু করে দিলেন।
সিন্ধুক বানাবার শুরু করে দিলেন, আবার ফেরাউন বাহিনী আসার আগে ফেলে দিতে হবে।
আবার ফেরাউন বাহিনী আসার আগে ফেলে দিতে হবে। সকালবেলা ঘরের দরজার সামনে বৈশা বৈশা মুসার মা কান্না করেন, আল্লাহ মিস্ত্রি কোথায় পাবো, টাকা নাই, পয়সা নাই, শুধু আছে কাঠ, কাঠ তক্তা আছে, কিন্তু মিস্ত্রি লাগবে, লোহা লাগবে, লাগবে না?
সকালবেলা ঘরের দরজার সামনে বৈশা বৈশা মুসার করেন, আল্লাহ মিস্ত্রি কোথায় পাবো, টাকা নাই, পয়সা নাই, শুধু আছে কাঠ, কাঠ তক্তা আছে, কিন্তু মিস্ত্রি লাগবে, লোহা লাগবে,
এত কিছু কোথায় পাবো, আমার টাকা নাই।
এত কিছু কোথায় পাবো, আমার টাকা নাই।
মুসা আলাইহিস সালামের মা দরজার সামনে বসে আছেন, তাকায়া দেখেন মাথায় সাদা পাগড়ি, মুখে সাদা দাড়ি, সাদা একটা পাঞ্জাবি পরা, ফেরেশতার মতো একটা ভদ্র মানুষ।
মুসা আলাইহিস সালামের মা দরজার সামনে বসে আছেন, তাকায়া দেখেন মাথায় সাদা পাগড়ি, মুখে সাদা দাড়ি, সাদা একটা পাঞ্জাবি পরা, ফেরেশতার মতো একটা ভদ্র মানুষ।
মুসা আলাইহিস সালামের মায়ের ঘরের উঠানের সামনে হাঁটা যাওয়া করে।
মুসা আলাইহিস সালামের মায়ের ঘরের উঠানের সামনে হাঁটা যাওয়া করে, পিছন দিকে দেখা যায় একটা বস্তাও লটকায় রাখছে।
পিছন দিকে দেখা যায় একটা বস্তাও লটকায় রাখছে। তিনি বললেন, বাবা তুমি এখানে দৌড়াদৌড়ি করো কেন, কি সমস্যা?
তিনি বললেন, বাবা তুমি এখানে দৌড়াদৌড়ি করো, কি সমস্যা?
কয় আমি মিস্ত্রি।
আমি মিস্ত্রি।
কয় তুমি কিসের মিস্ত্রি? কয় আমি কাঠ মিস্ত্রি।
তুমি কিসের মিস্ত্রি? আমি কাঠ মিস্ত্রি।
করে বাবা, আমি কাঠ মিস্ত্রি খুঁজতেছি আর এদিকে এখানে ঘুরায়।
ওরে বাবা, আমি কাঠ মিস্ত্রি খুঁজতেছি, এখানে ঘুরায়।
তোমার বাড়ি কই?
তোমার বাড়ি কই?
আমার চিনবেন না, আমি দেশের না, আমি আসছি কয়েকদিনের জন্য।
আমার চিনবেন না, আমি দেশের না, আমি আসছি কয়েকদিনের জন্য।
কয় তুমি কি সত্যিকার অর্থে মিস্ত্রি?
তুমি কি সত্যিকার অর্থে মিস্ত্রি?
আমি ভালো মিস্ত্রি, আমার মতো মিস্ত্রি আর নাই।
আমি ভালো মিস্ত্রি, আমার মতো মিস্ত্রি আর নাই।
ওরে বাপ, তাহলে আমি ভালো মিস্ত্রি পাইছি, আমার একটা সিন্দুক বানায় দিতে হইব।
ভালো মিস্ত্রি পাইছি, আমার একটা সিন্দুক বানিয়ে দিতে হইব।
সত্যি?
সত্যি?
সিন্দুকটাতে কি রাখবেন, স্বর্ণ না রূপা না ডায়মন্ড?
সিন্দুকটা কি রাখবেন, স্বর্ণ না রূপা না ডায়মন্ড?
কয় কি রাখবো তোরে কই লাভ কি, যাই রাখি।
কয় কি রাখবো তোরা কই লাভ কি, যাই রাখি।
কয় না, স্বর্ণ রাখলে একটু সিঙ্গেল, ডায়মন্ড রাখলে একটু ডাবল।
কয় না, স্বর্ণ রাখলে একটু সিঙ্গেল, ডায়মন্ড রাখলে একটু ডাবল।
এখন কত বড় বানাবো?
কত বড় বানাবো?
মুসা আলাইহিস সালামের মা চিন্তা করলেন, স্বর্ণ রাখলে তো এত মোটা বানাবার দরকার না, তাহলে তো এত ছোট বানায় দিব।
স্বর্ণ রাখলে তো এত মোটা বানাবার দরকার না, এত ছোট বানায় মুসাকে যে রাখবো এটা বলি কেমনে?
মুসাকে যে রাখবো এটা বলি কেমনে?
তিনি চিন্তা করলেন এটা নিশ্চিত সিআইডি, ফেরাউনের সিআইডি।
তিনি চিন্তা করলেন এটা নিশ্চিত সিআইডি, ফেরাউনের সিআইডি।
মুসা আলাইহিস সালামের মা বললেন, বাবা আমি একটা সিন্দুক বানাতে চাই, কিন্তু তোমাকে কেমনে বলি?
মুসা আলাইহিস সালামের মা বলেন, বাবা আমি একটা সিন্দুক বানাতে চাই, কিন্তু তোমাকে কেমনি বলি, তোমাকে তো বিশ্বাস করতে পারতেছি না, তুমি আবার ফেরাউনের সিআইডি কিনা?
তোমাকে তো আবার বিশ্বাস করতে পারতেছি না, তুমি আবার ফেরাউনের সিআইডি কিনা? আমি আর যাই হই, আপনাকে একটা কথা বলতে পারি কসম করে, আমি ফেরাউনের সিআইডি না।
যাই হই আপনাকে একটা কথা বলতে পারি কসম করে, আমি ফেরাউনের সিআইডি না।
আল্লাহু আকবার। আপনি এতটুকু আশ্বস্ত থাকেন আমি ফেরাউনের কেউ না, কিন্তু বাকি পরিচয় দিতে পারবো না, আমি একজন মিস্ত্রি।
আপনি এতটুকু আশ্বস্ত থাকেন আমি ফেরাউনের কেউ না, বাকি পরিচয় দিতে পারবো না, আমি একজন মিস্ত্রি।
বলে তাইলে একটা সিন্দুক বানা।
তাইলে একটা সিন্দুক বাবা আমার একটা ছেলে আছে, নাম মুসা, বাচ্চা দবদবে সুন্দর, তুল তুলে, এত বিউটিফুল ডেকোরেশন করা, স্মার্ট আমার একটা ছেলে হয়েছে কয়েকদিন, বাচ্চাটাকে কি করবো, ফেরাউন খুঁজতেছে মারার জন্য, নদীতে ফেলায় দিব।
বাবা আমার একটা ছেলে আছে, নাম মুসা, বাচ্চা দবদবে সুন্দর, তুল তুলে, এত ডিজাইন বিউটিফুল ডেকোরেশন করা, একটা স্মার্ট আমার একটা ছেলে হয়েছে কয়েকদিন। বাচ্চাটারে কি করবো, ফেরাউন খুঁজতেছে মারার জন্য, নদীতে ফালায় দিব। এই জন্যই তো আমি তো এইটা কাজের জন্যই তো মিস্ত্রি।
কাজের জন্যই তো মিস্ত্রি।
সুবহানাল্লাহ বললেন না, আমি তো এগুলা ভালো পারি, পানি ঢুকবে না।
আমি তো এগুলা ভালো পারি, পানি ঢুকবে না।
আপনি কাঠ দেন, দিলাম কাঠ।
আপনি কাঠ দেন, দিলাম কাঠ।
লোহা আছে?
লোহা আছে?
না বাবা লোহা নাই।
না বাবা লোহা নাই।
হাতুড়ি আছে?
হাতুড়ি আছে?
নাই তো।
নাই তো।
রান্দা আছে?
রান্দা আছে?
কিচ্ছু নাই তো।
কিচ্ছু নাই তো।
তাহলে আমি কি দিয়ে কাজ করে দিব?
তাহলে আমি কি দিয়ে কাজ করে দিব?
মিস্ত্রি কয়, মা আপনি ঘরে যান, আমি বানায় দিতেছি।
মিস্ত্রি মা আপনি ঘরে যান, আমি বানায় দিতেছি।
মহিলা ঘরে গিয়া দরজার চৌকট দিয়ে তাকায় দেখো কেমনে বানায়।
মহিলা ঘরে গিয়া কেমনে বানায়, দেখেন দুইটা কাঠ হাতে নে আর মুখ বাইর করে লাগায় দেয়।
দেখেন দুইটা কাঠ হাতে নে আর মুখ থেকে তুতু বাইর করে লাগায়া দেয়। আল্লাহু আকবার। কিচ্ছু নাই, কোনো লোহা লাগায় না, দুই তক্তায় শুধু তুতু লাগায় আর ডিজাইন হয়ে যায়।
কিচ্ছু নাই, কোনো লোহা লাগায় না, দুই তক্তায় শুধু তুতু লাগায় আর ডিজাইন হয়ে যায়।
সুবহানাল্লাহ খান সুন্দর করে বানানো হয়ে গেছে।
সুন্দর করে বানানো হয়ে গেছে।
মা খুব সুন্দর করে বানাইছি, আপনার ছেলেকে এখানে রাখতে পারবেন।
মা খুব সুন্দর করে বানাইছি, ছেলেকে এখানে রাখতে পারবেন।
আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল ফেরাউনকে বলছেন, এই জিব্রাইলকে বলছেন, উনি ছিলেন জিব্রাইল, পরিচয় দিচ্ছি পরে।
আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল ফেরাউনকে বলছেন, এই জিবরাইলকে বলছেন, উনি ছিলেন জিবরাইল, পরিচয় দিচ্ছি পরে।
বলছেন, হ্যাঁ মিস্ত্রি, কি আমার মুসাকে রাখবা এই কাঠের বাক্সে, যারা আমি নবী বানাবো, আমার বন্ধু কালিমুল্লাহ বানাবো, তার হাত পায়ে শক্ত লাগবে না?
বলছেন হ্যাঁ মিস্ত্রি, কি আমার মুসাকে রাখবা এই কাঠের বাক্সে, যারা আমি নবী বানাবো, আমার কালিমুল্লাহ বানাবো, তার হাত পায়ে শক্ত লাগবে না?
আল্লাহ তাহলে আমি কি করবো, আমার কাছে তো কোনো ফর্ম নাই।
আল্লাহ তাহলে আমি কি করবো, আমার কাছে তো কোনো ফর্ম নাই।
যাও জান্নাতুল ফেরদাউস থেকে স্পেশাল এক প্যাকেট আমার এই অলির জন্য, আমার পয়গম্বর মুসার জন্য, বাচ্চাদের জন্য আমি বানায়া রাখছি জান্নাতুল ফেরদাউসে এক সেট তোষক কম্বল, ওগুলো নিয়ে এসে বিছাইয়া দাও।
বাচ্চাদের জন্য আমি বানায় রাখছি জান্নাতুল ফেরদাউসে এক সেট কম্বল, ওগুলো নিয়ে এসে বিছাইয়া দাও।
দিছেন, বিছাইয়া দিছেন।
দিছেন, বিছাইয়া দিছেন।
এখন ছিলেন তো মুসা আলাইহিস সালামের মা, মুসা আলাইহিস সালামের মায়ের খুলে।
এখন ছিলেন তো মুসা আলাইহিস সালামের মা, মুসা আলাইহিস সালামের মায়ের খুলে।
তিনি বললেন, মিস্ত্রি বলছে আমার খুলে দেন না, আমি আপনার বাচ্চাকে এই বাক্সের ভিতরে রাখি।
তিনি বললেন, মিস্ত্রি বলছে আমার খুলে দেন না, আমি আপনার বাচ্চাকে এই বাক্সের ভিতরে রাখি।
আল্লাহ ডাক দিয়ে বলছেন, ও মিস্ত্রি, যাকে তুমি কুলে নিচ্ছ সে আমার পয়গম্বর কালিমুল্লাহ, তোমার শক্ত হাত দিয়ে ধরবা না,
যাকে তুমি কুলে নিচ্ছ সে আমার পয়গম্বর কালিমুল্লাহ, শক্ত হাত দিয়ে ধরবা না,
আমার বন্ধু যেন কষ্ট না পায়, হাতকে নরম করো, এত নরম করো বন্ধু যেন বুঝতে না পারে।
আমার বন্ধু যেন কষ্ট না পায়, হাতকে নরম করো, এত নরম করো বন্ধু যেন বুঝতে না পারে।
খুলে নিছেন।
খুলে নিছেন।
জিবরিল আমিন মুসা আলাইহিস সালামকে খুলে নিছেন, বাক্সের ভিতরে দিছেন।
জিবরাইল আমিন মুসা আলাইহিস সালামকে খুলে নিছেন, বাক্সের ভিতরে দিছেন।
আল্লাহ বলেন বাক্সের ভিতরে রাখলেই যদি মুসা তো গরম হবে না, মুসা গরম না ঠান্ডা মানুষ, বাচ্চা থাকতেই তো গরম হওয়ার কথা, যদি রাখার পরে কান্না শুরু করে দেয় তাহলে তার এক ঝামেলা।
আল্লাহ বলেন বাক্সের ভিতরে রাখলে যদি মুসা তো গরম হবে না, মুসা গরম না ঠান্ডা মানুষ, বাচ্চা থাকতেই তো গরম হওয়ার কথা, কান্না শুরু করে দেয় তাহলে তার এক ঝামেলা।
আল্লাহ বললেন, ও জিব্রাইল, তুমি এক কাজ করো, আমার এই বন্ধুর বাক্সের ভিতরে একটা ফু দাও, ফু দিলেই ঘুমাই যাইব।
আল্লাহ বললেন, ও জিব্রাইল, এক কাজ করো, আমার এই বন্ধুর বাক্সের ভিতরে একটা ফু দাও, ফু দিলেই ঘুমাই যাবে।
সুবহানাল্লাহ বললেন না? ফু দিলেই ঘুমাই যাইব, একটা দাও না ঝাড়ফুঁক করে দাও। দিছেন, মায়ের কোল থেকে আইনা বাচ্চাকে শোয়াইতে ঘুমায় গেছে।
দিছেন, মায়ের কোল থেকে আইনা বাচ্চাকে শোয়াইতে ঘুমায় গেছে।
না সুবহানাল্লাহ, এটা আগামী বছর কই লইব।
সুবহানাল্লাহ, এটা আগামী বছর করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালামের মা বলছেন, বাবা তুমি কে, তোমারে চিনলাম না।
এবার মুসা আলাইহিস সালামের মা বলছেন, বাবা তুমি কে, তোমারে চিনলাম না।
এবার মিস্ত্রি ডাক দিয়ে বলছেন, মারে আপনি আমাকে চিনবেন না, আল্লাহ আমাকে আসমান থেকে পাঠাইছেন মিস্ত্রি হিসাবে বক্স বানাইয়া দেওয়ার জন্যে।
আমাকে আসমান থেকে পাঠাইছে হিসাবে বক্স বানাইয়া দেওয়ার জন্যে।
আমি দুনিয়ার সাধারণ কোন মিস্ত্রি না, আমি হলাম আল্লাহর একজন রহমতের ফেরেশতা হযরত জিবরাইল।
আমি দুনিয়ার সাধারণ কোন মিস্ত্রি না, আমি হলাম আল্লাহর একজন রহমতের ফেরেশতা হযরত জিবরাইল।
একটু শান্তি পাইছেন?
একটু শান্তি পাইছে।
ও জিব্রাইল, এখন কি?
ও জিব্রাইল, এখন কি?
এখন এটা আপনি নদীতে ছেড়ে দিবেন।
এখন এটা আপনি নদীতে ছেড়ে দিবেন।
বাক্স আমার ছেলে কাঁদবে না? কয় কান্দার কোনো কারণই নাই।
আমার ছেলে কাঁদবে না, কয় কান্নার কোনো কারণই নাই।
বক্সটাকে, বাক্সকে এমন ভাবে সিন্দুক বানাইছে যে এই দেশের কোন মিস্ত্রি এভাবে বানাতে পারবে না।
বক্সটাকে বাক্সকে এমন ভাবে সিন্দুক বানাইছে যে এই দেশের কোন মিস্ত্রি এভাবে বানাতে পারবে না, মানে এই দেশের না, ওই সময়কার দেশে মিস্ত্রি এভাবে বানাতে পারবে না।
মানে এই দেশের না, ওই সময়কার দেশের কোন মিস্ত্রি এভাবে বানাতে পারবে না। আর লোহা লাগবে না?
লোহা লাগবে না, লাগবে না, এখানে লোহা আছে, কিছু নাই।
লাগবে না। এখানে লোহা আছে? কিছু নাই। ছাইড়া দিছেন নদীতে, এক দুই মিনিটে বইলে দিব।
ছাইড়া দিছেন নদীতে, এক দুই মিনিটে বইলে দিব।
নদীতে ছাড়ার পরে মুসা আলাইহিস সালামের মা তার এক বোনকে বলছেন, মুসার বোনকে বলছেন, যা তুই জঙ্গলে হাঁটবে আর আমার এই বাচ্চার বাক্সটা নদীতে যাবে, দেখ কোথায় যায়।
নদীতে ছাড়ার পরে মুসা আলাইহিস সালামের মা তার এক বোনকে বলছেন, মুসার বোনকে বলছেন, যা তুই জঙ্গলে হাঁটবে আর আমার এই বাচ্চার বাক্সটা নদীতে যাবে, দেখ কোথায় যায়।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
মুসা আলাইহিস সালামের বোন জঙ্গল দিয়ে হাঁটে আর বাক্স সামনের দিকে যায়।
মুসা আলাইহিস সালামের হাঁটে সামনের দিকে যায়, যেতে যেতে সহিহ riwayat, ফেরাউনের নদীর ঘাটে গিয়ে পৌঁছে গেল।
যেতে যেতে সহিহ riwayat, ফেরাউনের নদীর ঘাটে গিয়ে পৌঁছে গেল। পৌঁছার পরে ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়ার
পৌঁছার পরে ফেরাউনের স্ত্রী হযরত আসিয়ার
জন্যে দুইজন দাসী ছিল, কেউ বলেছেন তাদের একটা পালক মেয়ে ছিল, তার দুইজন দাসী ছিল।
দুইজন দাসী ছিল, কেউ বলেছেন তাদের একটা পালক মেয়ে ছিল, তার দুইজন দাসী ছিল।
নদীতে পানি নেওয়ার জন্য এসেছিল।
নদীতে পানি নেওয়ার জন্য এসেছিল।
তারা এসে দেখে তো ডিজাইন করে একটা বাক্স সিন্ধুক।
তারা এসে দেখে ডিজাইন করা একটা বাক্স সিন্ধুক।
দুইজন চিন্তা করে চুরি করে নেওয়া যাওয়ার সময় হয়তো বাদশার বাড়ি থেকে পানিতে ফালায় গেছে, এর ভিতরে স্বর্ণালঙ্কার আছে, আমরা নিয়ে যাই।
দুইজন চিন্তা করে চুরি করে নেওয়া যাওয়ার সময় হয়তো বাদশার বাড়ি থেকে পানিতে ফালায় গেছে, এর ভিতরে স্বর্ণালঙ্কার আছে, আমরা নিয়ে যাই।
আর একজন বলে যদি ধরা খাই তাইলে তো আমাদের মাথা কেটে দিবে, এর চাইতে ওটা নিয়ে যাই, ফেরাউনের স্ত্রী আসিয়ার সামনে নিয়ে আমরা খুলব।
আর একজন বলে যদি ধরা খাই তাইলে তো আমাদের মাথা কেটে দিবে, এর চাইতে ওটা নিয়ে যাই, ফেরাউনের স্ত্রী আসিয়ার সামনে নিয়ে আমরা খুলব।
দুজন মিলে সিন্ধুকটাকে কান্দে উঠালো।
দুজন মিলে সিন্ধুকটাকে কান্দে উঠালো।
মুসা আলাইহিস সালামের বোন দৌড়াইয়া মার কাছে এসে বলে, মা, যার ভয়ে আমরা নদীতে বাসাইয়া দিছি হের ঘাটেই লাগছিল, ওর দুই দাসী উঠাইয়া বাড়িতে নিয়ে যায়, না জানি আমার ভাইয়ের মাথাটা হয়তো কাইটা ফেলাইছে।
মুসা আলাইহিস সালামের বোন দৌড়াইয়া মার কাছে এসে বলে, মা, যার ভয়ে আমরা নদীতে বাসাইয়া দিছি এর ঘাটেই লাগছিল, ওর দুই দাসী উঠাইয়া বাড়িতে নিয়ে যায়, না জানি আমার ভাইয়ের মাথাটা হয়তো কাইটা ফেলাইছে।
মা বলে দিলেন, মেয়েরা যা, ওখানে গিয়ে দেখ কি করে।
মা বলে মেয়েরা যা, ওখানে গিয়ে কি করে।
ও বাড়ির সামনে দাঁড়ায় আছে দুই দাসী মিলে।
ও বাড়ির সামনে দাঁড়ায় আছে দুই দাসী মিলে আসিয়ার সামনে যখন সিন্দুক রেখেছে, মা আমরা এটা নদীতে পেয়েছি, খুলে দেখেন।
আসিয়ার সামনে যখন সিন্দুক রেখেছে, মা আমরা এটা নদীতে পেয়েছি, খুলে দেখেন। আসিয়া দেখে তো ডিজাইন করা, এটা কোত্থেকে আইলো?
আসিয়া দেখে ডিজাইন করা, এটা কোত্থেকে এলো?
খুলেছেন, খুলতে দেরি হয়েছে।
খুলেছেন, খুলতে দেরি হয়েছে।
আল্লাহ আগেই মুসাকে ছোট মানুষ ওহী করে দিলেন, মুসা ঘুমাইছিলে এতক্ষণ, ছিলা মায়ের কোলে, এখন সিন্দুকের ভিতরে।
আল্লাহ আগেই মুসাকে ছোট মানুষ ওহী করে দিলেন, মুসা ঘুমাইছিলে ছিল মায়ের কোলে, এখন সিন্দুকের ভিতরে।
যখন সিন্দুকের মুখটা খুলে দেওয়া হবে, আসিয়া যখন মুখটা খুলবে, আসিয়ার চেহারার দিকে তাকায়া তুমি একটা মুস্কি হাসি দিবা।
যখন সিন্দুকের মুখটা খুলে দেওয়া হবে, আসিয়া যখন মুখটা খুলবে, আসিয়ার চেহারার দিকে তাকায়া তুমি একটা মুচকি হাসি দিবা।
আল্লাহু আকবার। একটা হাসিতে যেন ওর কলিজায় ধরে যায়।
একটা হাসিতে যেন ওর কলিজা ধরে যায়।
সিন্দুকের মুখটা খোলা হলো, খুলতে দেরি হয়েছে।
সিন্দুকের মুখটা খোলা হলো, খুলতে দেরি হয়েছে।
মুসা আলাইহিস সালাম আসিয়ার চেহারার দিকে তাকাইয়া যখন মুস্কি হাসলেন, আসিয়ার কলিজায় লেগে গেল।
মুসা আলাইহিস সালাম আসিয়ার চেহারার দিকে তাকাইয়া যখন মুচকি হাসলেন, আসিয়ার কলিজায় লেগে গেল।
টান দিয়ে খুলে উঠে নিয়ে বলেন, আহারে চাঁদের মতো চেহারা বাচ্চাটা, কার জানি বাচ্চা কোন দেশ থেকে আসছে, এই বাচ্চাটাকে আজকে আজকে থেকে আমি আমার ছেলে বানাইয়া দিব।
টান দিয়ে খুলে উঠে নিয়ে বলে, আহারে চাঁদের মতো চেহারা বাচ্চাটা, কার জানি বাচ্চা কোন দেশ থেকে আসছে, এই বাচ্চাটাকে আজকে আজকে থেকে আমি আমার ছেলে বানাইয়া দিব।
কই যাইতেছে দেখতেছেন?
ওই যাইতেছে দেখতেছেন
হযরত আসিয়া রাজ সিংহাসনে দৌড়, ফেরাউন এদিকে আসো।
হযরত আসিয়া রাজ সিংহাসনে দৌড়, ফেরাউন আসো,
কি হইছে? আসো, বহুত বড় একটা সুসংবাদ আছে।
বহুত বড় একটা সুসংবাদ আছে।
ও কি বইলা দাও, আমার মিটিং আছে।
ও কি বললে আমার মিটিং আছে, মিটিং বাদ দাও, তোমার কাছে জীবনে কিছু চাইছি আমি?
মিটিং বাদ দাও, তোমার কাছে জীবনে কিছু চাইছি আমি? আরে বসো।
আরে বসো।
ফেরাউন তো বউর কথা আবার শুনে, যেমন আপনারা শুনেন,
ফেরাউন তো বউর কথা আবার শুনে, যেমন আপনারা শুনেন,
হাসে দেখে যায়।
হাসে দেখে
এমন বউর কথা শুনে বাংলাদেশের পাবলিক মা বাপরে আর দেখতে পারে না।
এমন বউর কথা শুনে বাংলাদেশের পাবলিক মা বাপরে আর দেখতে পারে না।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক না?
মা বাপরে আর ভাল লাগে না।
মা বাপরে আর ভাল লাগে না।
কত কথা বলবো, রাত্র তো গভীর হয়ে গেছে, সোয়া এগারোটা।
কত কথা বলবো, রাত্র তো গভীর হয়ে গেছে, সোয়া এগারোটা।
না লম্বা করবো না, আপনাদের কষ্ট হচ্ছে দেখতেছে
না লম্বা করবো না, আপনাদের কষ্ট হচ্ছে দেখতেছে
না কয়।
না কয়।
বাংলাদেশের যুবক বিয়ের আগে বিয়ের আগে ঢাকা থাকে, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ফ্রান্সে থাকে।
বাংলাদেশের যুবক বিয়ের আগে বিয়ের আগে ঢাকা থাকে, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ফ্রান্সে থাকে।
মা কেমন আছেন, বাবা কেমন আছো, ডায়াবেটিস কমছে, মা প্রেশার তোমার ঠিক আছে, সব খবর নেই।
মা কেমন আছে, বাবা কেমন আছো, ডায়াবেটিস কমছে, মা প্রেশার তোমার ঠিক আছে, সব খবর।
আর যেই দিন এই ভদ্র ছেলে বিয়া করে, বিয়ার পরের দিন থেকে তার লাইফে তার বউ, তার শালি, তার শালা, তার শ্বশুর শাশুড়ি ছাড়া চৌকে কিচ্ছু দেখে না।
আর যেই দিন এই ভদ্র ছেলে বিয়া করে, বিয়ার পরের দিন থেকে তার লাইফে তার বউ, তার শালি, তার শালা, তার শ্বশুর শাশুড়ি ছাড়া কিচ্ছু দেখে না।
এখন মারে টেলিফোন দেয় না, মারে আম্মা কয় না, মারে কই বুড়া, বাপরে কই বুড়া, আর শ্বশুর বাড়ি গিয়া শাশুড়ি রে কাম্মা আপনি কেন আছেন,
এখন মারে টেলিফোন দেয় না, মারে আম্মা কয় না, মারে কই বুড়া, বাপরে কই বুড়া, আর শ্বশুর বাড়ি গিয়ে শাশুড়ি রে কাম্মা আপনি কেন
সালাম আলাইকুম, আপনি আঙ্গুর খাইবেন না আপেল খাইবেন?
সালাম আপনি আঙ্গুর খাইবেন না আপেল খাইবেন?
শাশুড়ি রে আঙ্গুর খাইবেন না আপেল খাইবেন?
শাশুড়ি আঙ্গুর খাইবেন না আপেল খাইবেন?
পিছনে বউ ছিল, বউ খায় আমার আম্মা আঙ্গুর খাইবো মানে আপেল খাইবো মানে, আমার মতো সব খায়।
পিছনে বউ ছিল, বউ আমার আম্মা আঙ্গুর খাইবো মানে আপেল খাইবো মানে আমার মতো সব খায়, সব যখন খাই দিলে এক বোতল বিষ খাওয়াইয়া মাইরে ফেলে, সব খায়।
সব যখন খায় তাহলে এক বোতল বিষ খাওয়াইয়া মাইরা ফেলাস না কেন? সব খায়। তাহলে শাশুড়ি রে খাওয়া, তাহলে শ্বশুর আর শাশুড়ি রে খাওয়া, মা বাবার নাম নাই।
শাশুড়ি খাওয়া, শ্বশুর আর শাশুড়ি খাওয়া, মা বাবার নাম নেই।
এমন যুবক আছে না নাই?
এমন যুবক আছে না নাই?
এমন যুবক আছে বউরের যদি কুলে লইয়া সারাদিন হাঁটতে পারে খুব শান্তি পায়, মা বাবার কথাই শুনতে পারে না।
এমন যুবক আছে বউ সারাদিন হাঁটতে পারে, খুব শান্তি পায়, কথাই শুনতে পারে না।
আছে না নাই? নিমক হারাম।
নিমক হারাম।
চিন্তা করতেছেন মনে মনে, হুজুরে দাওয়াত দিছে কেন, ভালোই ছিল না আসলে।
মনে মনে হুজুরে দাওয়াত দিছে কেন, ভালোই ছিল না আসলে।
আমার বন্ধুগণ শুনেন,
আমার বন্ধুগণ শুনেন,
আসিয়া বলছেন শোনো, তোমাকে একটা কথা বলতেছি, আমি তোমাকে একটা জিনিস দেখাবো, এখন তোমাকে মানা লাগবে।
আসিয়া বলছেন শোনো, তোমাকে একটা কথা বলতেছি, আমি তোমাকে একটা জিনিস দেখাবো, এখন তোমাকে মানা লাগবে।
ওই কি?
ওই কি?
আমাদের তো কোনো বাচ্চা টাচ্চা নাই, আমার কাছে একটা জিনিস আছে, তুমি আগে দেখো এরপরে তোমাকে বলবো।
আমাদের তো কোনো বাচ্চা টাচ্চা নাই, আমার কাছে একটা জিনিস আছে, তুমি আগে দেখো এরপর তোমাকে বলবো।
কয় আচ্ছা, খুলছে বাক্স।
আচ্ছা বাক্স।
মুসা আলাইহিস সালাম তাকায় আছেন, এই তো পাইছি আসিয়া, এটাই আমার দুশ্মন।
মুসা আলাইহিস সালাম তাকায় আছেন, এই তো পাইছি আসিয়া, এটাই আমার দুশমন।
কই মিয়া তোমার মাথা পাগল হয়েছে, এটা বুঝলা কেমন দুশ্মন?
কই মিয়া তোমার মাথা পাগল হয়েছে, এটা বুঝলা কেমন দুশ্মন?
ওটা কই পাইছো?
ওটা কই পাইছো?
ওর চেহারার দিকে তাকাইলে আমার কলিজায় পানি থাকে না।
ওর তাকাইলে আমার কলিজায় পানি থাকে না।
আল্লাহু আকবার বলে। ছোট মুসা কলিজায় পানি থাকে না।
কলিজায় পানি থাকে না।
আসিয়া রে পাইছি রে, আমার শেষ।
আমার শেষ।
পাগল হইছো মিয়া তুমি ফেরাউন, এই ছেলে কি তোমার দেশের?
পাগল হইছো মিয়া তুমি ফেরাউন, এই ছেলে কি তোমার দেশের?
আমার দেশেরই তো। কদি কান বাক্সটা দেখেন তো, এটা কোন দেশের?
আমার দেশেরই তো। কদিকা বাক্সটা দেখেন তো, এটা কোন দেশের?
দেখেন তো বাক্স।
দেখেন তো বাক্স।
ফেরাউন না তো, বাক্স তো মনে হয় এই দেশের কোন মিস্ত্রি বানাইছে না।
ফেরাউন না তো, বাক্স তো মনে হয় এই দেশের কোন মিস্ত্রি বানাইছে না।
বুঝছেনই তো, এটা অন্য কোন দেশ থেকে বাইসা বাইসা আসছে আর কি, আমাদের দেশের কোন মিস্ত্রি বানায় নাই।
বুঝছেনই তো, এটা অন্য কোন দেশ থেকে বাইসা বাইসা আসছে। আমাদের দেশের কোন মিস্ত্রি বানায় না, কোথায় ঠিক আছে দেখতেছি, আমাদের দেশের কোন মিস্ত্রি বানাইতে পারে না, অন্য কোন দেশের মিস্ত্রি মনে হয়।
কোথায় ঠিক আছে দেখতেছি, এটা তো আমাদের দেশের কোন মিস্ত্রি বানাইতে পারে না, অন্য কোন দেশের মিস্ত্রি মনে হয়। তাহলে আপনি তো আপনার দেশের বাচ্চাদেরকে জবাই করতেছেন, অন্য দেশের বাচ্চা তো আর জবাই করার কথা না।
আপনার দেশের বাচ্চাদেরকে জবাই করতেছে, অন্য দেশের বাচ্চা তো আর জবাই করার কথা না।
আমাদের কোনো ছেলে মেয়ে নাই, ওইটারে লালন পালন করি না কেন?
আমাদের কোনো ছেলে মেয়ে নাই, ওইটার লালন পালন করে না কেন?
এমন সময় আল্লাহ বলছেন, মুসা ফেরাউনের দিকে তাকাই একটু হাসো না।
এমন সময় আল্লাহ বলছেন, মুসা ফেরাউনের দিকে তাকায় একটু হাসো না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসা আলাইহিস সালাম দিছে হাইসা, ফেরাউনকে আসিয়া আমার কুলে দেইটা আমার ছেলে।
তুলে দেইটা আমার ছেলে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ কয়, মুসা এখন তুই লালন পালন করবি, তুই বড় করবি, তুই খাওয়াবে, এরপরে তোর জুতো দিয়ে বাড়ি দিব।
আল্লাহ কয়, মুসা এখন তুই লালন পালন করবি, তুই বড় করবি, তুই খাওয়াবে, এরপরে তোর জুতো দিয়ে বাড়ি দিবি।
ঠিক না বলেন? আল্লাহ তার নাম কেমনে বুঝায় আল্লাহকে।
আল্লাহ তার নাম বুঝায় আল্লাহকে।
আমার মুসলমান বন্ধুগণ, সংক্ষেপ কথা বুঝাবার জন্য শুরু করেছিলাম। এক পর্যায়ে ফেরাউন বলল, আসিয়ারে, ছেলে যে সুন্দর দেখতে, চেহারা যে স্মার্ট, আর কোনো কথা না, এটা আমাদের ছেলে, ও বড় হবে আমাকে আব্বা বলবে।
স্মার্ট,
আল্লাহকে আব্বা ডাকাইতেছে, দেখ তারা আব্বা ডাকবে, ও আমাকে আব্বা ডাকবে, আমার দেশের মালিক হবে।
আব্বা আব্বা ডাকবে,
তুমি ঘোষণা করে দাও আজকে পুরা দেশের মানুষকে আমি জবাই করে গরু খাওয়াবো, আমার ছেলে হইছে।
আমার ছেলে হইছে,
কি খুশি তার ছেলে হইছে।
তার ছেলে হইছে।
পুরা দেশের মানুষকে দাওয়াত করে সে খাওয়াতে লাগলো।
পুরা দেশের মানুষকে দাওয়াত করে সে খাওয়াতে লাগলো।
মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে বড় হলেন।
আস্তে আস্তে বড় হলেন, মাঝে মাঝে ফেরাউন কুলে নে, কুলে নিয়ে তাকে নে কোলে নিয়ে আদর করে।
মাঝে মাঝে ফেরাউন কুলে নে, কুলে নিয়া তাকে নে কুলে নে আদর করে। মুসা একটু বড় হলেন, বসতে পারেন, এই পর্যন্ত পৌঁছে গেলেন।
মুসা একটু বড় হলেন, বসতে পারেন, এই পর্যন্ত পৌঁছে গেলেন।
একদিন আয়েশা বলছে, আসিয়া তুমি দেও না, সারাদিন বাচ্চারে কুলে নিয়ে থাকো, আমার ছেলেকে আমার কুলে দেও।
একদিন আয়েশা বলছে, আসিয়া তুমি দেও না, সারাদিন বাচ্চারে কোলে নিয়ে থাকো, আমার ছেলেকে আমার কোলে দেও।
যেই সময় আসিয়া ফেরাউনের কুলে দিছে, দিতে দেরি হয়েছে, এমন সময় ফেরাউন মুসা আলাইহিস সালামকে চুম্বন দেওয়ার জন্য তার ঠোঁটটা মুসার কাছে আনছে।
যেই সময় আসিয়া ফেরাউনের কোলে দিছে, দিতে দেরি হয়েছে, এমন সময় ফেরাউন মুসা আলাইহিস সালামকে চুম্বন দেওয়ার জন্য তার ঠোঁটটা মুসার কাছে আনছে।
মুসা কোনো কথা নাই, আচ্ছা মতো একটা চর তার গালে মাইরা দিছে।
মুসা কোনো কথা নাই, আচ্ছা মতো একটা চড় গালে মাইরা দিছে।
আসিয়া এটা কি?
আসিয়া এটা কি?
এটা তিরিশ মন ওজনের দেখতেছি,
এটা তিরিশ মন ওজনের দেখতেছি,
এটাই আমার দুশ্মন রে যে মায়ের দিছে।
এটাই আমার দুশ্মন রে যে মায়ের দিছে।
কয় মিয়া আপনার তো পাগল হয়েছে, একটা বাচ্চা কিছু বুঝে না, আপনার একটা মায়ের দিছে, হয়তো ভুলে একটা পড়ে গেছে, এখন এটা হয়ে গেছে আপনার দুশ্মন।
কয় মিয়া আপনার তো পাগল হয়েছে, একটা বাচ্চা কিছু বুঝে না, আপনার একটা মায়ের দিছে, হয়তো ভুলে একটা পড়ে গেছে, এখন এটা হয়ে গেছে আপনার দুশ্মন।
কয় না রে আসিয়া, বাচ্চা যতই ছোট হোক থাপ্পড় তো আমার কলিজায় ধরে গেছে গা।
কয় না রে আসিয়া, বাচ্চা যতই ছোট হোক থাপ্পড় তো আমার কলিজায় ধরে গেছে।
বুঝতেছেন
বুঝতেছেন
আমার বন্ধুগণ?
আমার বন্ধুগণ?
মুসা কয় না, ফেরাউন কয় না না না, এটা বোঝা লাগবে।
মুসা কয় না, ফেরাউন কয় না না না, এটা বোঝা লাগবে।
ও কেমনে বুঝবেন?
কেমনে বুঝবেন?
লম্বা রেওয়ায়াত, এক জায়গায় রাখছে আঙ্গারা, আগুনের টুকরা, আরেক জায়গায় রাখছে স্বর্ণ অথবা খেজুর, খোরমা, যে কোনো জিনিস।
লম্বা রেওয়ায়াত, এক জায়গায় রাখছে আঙ্গারা, আগুনের টুকরা, আরেক জায়গায় রাখছে স্বর্ণ অথবা খেজুর, যে কোনো জিনিস।
ও আসিয়া, এখন দেখবো কোনটায় ধরে।
ও আসিয়া, এখন দেখবো কোনটায় ধরে।
যদি আগুনে ধরে বুঝবো বুঝে না, স্বর্ণ অথবা খোরমায় ধরে বুঝবো সব বুঝো, ওরে আজকে কাইটা ফেলাম।
যদি আগুনে ধরে বুঝবো বুঝে না, স্বর্ণ অথবা খোরমায় ধরে বুঝবো সব বুঝে, ওরে আজকে কাইটা বলো, ঠিক আছে কাইটা বলো।
ওই ঠিক আছে কাইটা ফেলাই। মুসা আলাইহিস সালামের সামনে যখন সব রাখা হয়েছে, এমন সময় মুসা আলাইহিস সালামের হাত চলে যাইতেছিল স্বর্ণের দিকে অথবা খোরমার দিকে।
মুসা আলাইহিস সালামের সামনে যখন সব রাখা হয়েছে, এমন সময় মুসা আলাইহিস সালামের হাত চলে যাইতেছিল স্বর্ণের দিকে অথবা খোরমার দিকে।
হযরতে জিবরিল আমিন আইসা টান দিয়ে হাতটা আগুনের মধ্যে লাগায় দিছেন।
হযরত জিবরিল আমিন আইসা টান দিয়ে হাতটা আগুনের মধ্যে লাগায় দিছেন।
আগুনে যখন হাত লেগে গেছে কান্না শুরু করে, মুখের মধ্যে আঙ্গুল দিছেন, জিহ্বা পুড়ে গেছে।
আগুনে যখন হাত লেগে গেছে কান্না শুরু করে, মুখের মধ্যে আঙ্গুল দিছে, জিহ্বা পড়ে গেছে।
হযরতে আসিয়া ধাক্কা দিয়ে ফেরাউনকে মাটিতে পালায় বলেন, তুই একটা গাধা,
হযরত আসিয়া ধাক্কা দিয়ে ফেরাউনকে মাটিতে পালায় বলেন, তুই একটা গাধা,
এটা বাচ্চা ছেলের জিন্দেগি নষ্ট করে দিতে চাইলে কিচ্ছু বোঝে না।
বাচ্চা ছেলের জিন্দেগি নষ্ট করে দিতে চাইলে কিচ্ছু বুঝে না।
আসিয়া বুঝলাম আগুন বোঝে না, স্বর্ণ বোঝে না, কিন্তু থাপ্পড়টা তো এখনো মনে আছে।
আসিয়া বুঝলাম আগুন বুঝে না, স্বর্ণ বুঝে না, কিন্তু থাপ্পড়টা তো এখনো মনে আছে।
সব বুঝলাম কিন্তু থাপ্পড় তো বলতে পারি না, আমার তো এখনো মনে হইলে ঘুম আসে না।
বুঝলাম, কিন্তু বলতে পারি না, আমার তো এখনো মনে হইলে ঘুম আসে না।
আল্লাহ কয় এভাবে সাইজ করবে।
আল্লাহ এভাবে সাইজ করবে।
আমার বন্ধুগণ, যাক, কথা হচ্ছে সংক্ষেপ, বোঝাতে চাইলাম যে আটকাতে চাইলো হেফাজত করলেন কে?
আমার বন্ধুগণ, যাক, কথা হচ্ছে সংক্ষেপ, বোঝাতে চাইলাম আটকাতে চাইলো, হেফাজত করলেন কে?
এইভাবে আমার মুসলমান বন্ধুগণ, উম্মে জামিল আমার নবীর সামনে বসে, আমার নবীর সামনে দাঁড়ায়া জিবরিল আমিন হযরত আবু বকরকে বলে, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায়?
সামনে দাঁড়ায়া জিবরিল হযরত আবু বকরকে বলে, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায়?
তোমাকে দেখি আব্দুল মুহাম্মদকে দেখি না।
তোমার দেখি আব্দুল মুহাম্মদকে দেখি না।
আবু বকর বলেন, আমার সামনে নবীজি বসা, নবীজিকে দেখি, কিন্তু উম্মে জামিল দেখে না, দেখে না যখন বলার দরকার নাই, চলতে থাকো।
আবু বকর বলেন, আমার সামনে নবীজি বসা, নবীজিকে দেখি, কিন্তু উম্মে জামিল দেখে না, দেখে না, যখন বলার দরকার নাই চলতে থাকো।
আমার বন্ধুগণ, উম্মে জামিল বলে, শোন রে আবু বকর, হাতের মধ্যে দুইটা পাথর নিয়ে এসেছিলাম মারবার জন্য, পিটাবার জন্য, কিন্তু মুহাম্মদকে পাইলাম না।
শোন রে আবু বকর, হাতের মধ্যে দুইটা পাথর নিয়ে এসেছিলাম মারবার জন্য, পিটাবার জন্য, কিন্তু মুহাম্মদকে পাইলাম না।
তোমার বন্ধুকে জানাইয়া দিও, ওকে যেখানে পাইব ওখানে সাইজ করব।
তোমার বন্ধুকে জানাইয়া দিও, ওকে যেখানে পাইব ওখানে সাইজ করবো।
নবীজি শুনতেছেন নি?
নবীজি শুনতেছেন কথা কন না কেন?
কথা কন না কেন?
উম্মে জামিল আমার নবীকে গালি দিয়া যখন চলে যায়, আবু বকর চোখের পানি ছেড়ে বিশ্বনবীকে জড়ায়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দেখি, আপনার কোরআন তেলাওয়াত শুনি, উম্মে জামিল আপনাকে দেখলো না, আপনার তেলাওয়াত শুনলো না, ব্যাপার কি?
উম্মে জামিল আমার নবীকে গালি দিয়া যখন চলে যায়, আবু বকর চোখের পানি ছেড়ে বিশ্বনবীকে জড়ায়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দেখি, আপনার কোরআন তেলাওয়াত শুনি, উম্মে জামিল আপনাকে দেখলো না, আপনার তেলাওয়াত শুনলো না, ব্যাপার কি?
আমার নবীজি বললেন, আবু বকর রে, আল্লাহ বলেছেন কোন দুশমন যখন আঘাত করতে আসবে ওই সময় কোরআন থেকে তেলাওয়াত করতে থাকবা, আমি আল্লাহ হিজাবাম মাসতুরা, আকাশ থেকে একটা গোপন পর্দা পাঠাইয়া কাফের আর বিশ্ব নবীর মধ্যখানে আমি আল্লাহ পার্টিশন সৃষ্টি করে দেই।
আমার নবীজি বললেন, আবু বকর রে, আল্লাহ বলেছেন কোন দুশমন যখন আঘাত করতে আসবে ওই সময় কোরআন থেকে তেলাওয়াত করতে থাকবা, আমি আল্লাহ হিজাবাম মাসতুরা, আকাশ থেকে একটা গোপন পর্দা পাঠাইয়া কাফের আর বিশ্ব নবীর মধ্যখানে আমি আল্লাহ পার্টিশন সৃষ্টি করে দেই।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য পার্টিশন সৃষ্টি হয়েছে, উম্মে জামিল আমাকে দেখতে পারে নাই।
এই জন্য পার্টিশন সৃষ্টি হয়েছে, উম্মে জামিল আমাকে দেখতে পারে না।
আমার বন্ধুগণ, আলোচনা লম্বা, রাত্র সাড়ে এগারোটা হয়ে গেছে, আলোচনা না না থাকুক, আলোচনা অনেক লম্বা।
আমার বন্ধুগণ, আলোচনা লম্বা, রাত্র সাড়ে এগারোটা হয়ে গেছে। না না থাকুক, আলোচনা অনেক লম্বা।
এখন আবু লাহাব এবং উম্মে জামিল মিল্লে রসুলকে মারার জন্য যাচ্ছে একসাথে।
আবু লাহাব এবং উম্মে জামিল মিল্লে রসুলকে মারার জন্য যাচ্ছে একসাথে।
আর উম্মে জামিল বাসায় গিয়া তার দুইটা ছেলে উতবা এবং উতাইবাকে বলছে, শোনো, তোমরা এখন যাও, এখন যাও মুহাম্মাদের সামনে গিয়া মুহাম্মাদের সামনে দাঁড়াইয়া বলো তাকে পিটাও আর তার দুইটা মেয়েকে তালাক দাও।
আর উম্মে জামিল বাসায় গিয়া তার দুইটা ছেলে উতবা এবং উতাইবাকে বলছে, শোনো, তোমরা এখন যাও, এখন যাও মুহাম্মাদের সামনে গিয়া মুহাম্মাদের সামনে দাঁড়াইয়া বলো তাকে পিটাও আর তার দুইটা মেয়েকে তালাক দেও।
নাউজুবিল্লাহ বললেন। এখন তারা যাচ্ছে রসুলকে মারার জন্য, পিটাবার জন্য, দুইটা মেয়েকে তালাক দেওয়ার জন্য।
এখন তারা যাচ্ছে রসুলকে মারার জন্য, পিটাবার জন্য, দুইটা মেয়েকে তালাক দেওয়ার জন্য।
কথা এখানে রেখে দিলাম, আর আলোচনা অনেক লম্বা, ওই জায়গায় গেলে আসবে আল্লাহ কেমনে ধ্বংস করলেন।
কথা এখানে রেখে দিলাম। আর আলোচনা অনেক লম্বা, ওই জায়গায় গেলে আসবে আল্লাহ কেমনে ধ্বংস করলেন।
সুতরাং আর লম্বা করতে চাই না, আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া থাকলো।
সুতরাং আর লম্বা করতে চাই না, আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া থাকলো।
রাত্রি।